বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে কাজের উদ্দেশ্যে আসেন, কফিল অথবা কোম্পানিতে আসেন, আপনারা সৌদি আরবে বৈধভাবে থাকতে হলে আকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা সবাই জানি। তবে আপনারা কি জানেন যে আপনার আকামা এক্সপায়ার হলে, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হলেও আপনি অবৈধ নয়। আপনি অবৈধ নন যতক্ষণ আপনার আকামা এক্সপায়ার হয়। এই বিষয়টা হয়তো আপনার কাছে একটা কনফিউশন জাগতে পারে যে তোফায়েল ভাই আপনি কি বলছেন যে আকামা এক্সপায়ার মানেই তো অবৈধ। না, সৌদি আরবের আইন অনুযায়ী আপনার আকামা এক্সপায়ার হলে আপনি অবৈধ নন, এই কারণে যে সৌদি আরবে যখন আপনি আসেন, আপনি কোনো কফিল অথবা কোম্পানির অধীনস্থ আসেন, সেই কফিল এবং কোম্পানির প্রয়োজনে আপনাকে তারা নিয়ে আসে। সেই কফিলের কাজের প্রয়োজন, কাজের লোকের প্রয়োজন, কোম্পানির ওয়ার্কার প্রয়োজন, তাই তারা সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে তারা কর্মীর জন্য আপিল করে এবং আপনাকে নিয়ে আসে। তখন সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় আপনাকে শর্ত দেয় যে যে কর্মীটাকে তুমি আনবে সেই কর্মীটার রেসিডেন্ট পারমিট, অর্থাৎ আকামা, থাকা, খাবার, সকল কিছু, চিকিৎসা, যাতায়াত সব কিছু বহন করতে হবে। সেই শর্ত মেনেই আপনাকে তারা নিয়ে আসে। এখন আমরা তো কথিত ফ্রি ভিসায় আসি এবং এসে কফিলের কাজ করি না, অথবা কাজ করলেও দেখা গেছে যে আমরা বৈধ থাকার জন্য নিজের প্রয়োজনে আমরা কফিলকে টাকা দিই আকামা করার জন্য অথবা ছুটি লাগানোর জন্য অথবা এয়ার টিকিট কাটার জন্য। কিন্তু এইগুলো কিন্তু সৌদি আরবের আইন অনুযায়ী কফিলের দেওয়ার কথা। তাই কফিল যখন দিবে না, কফিল আকামা না করলে সেটা কফিলের ফল্ট, তাই আপনি অবৈধ নন। আপনার আকামা যখন এক্সপায়ার হবে, আপনি বাইরে যখন পুলিশের কাছে ধরা খাবেন, তখন আপনার কফিলের কাছে তারা ইনফরমেশনটি পাঠাবে, কফিলকে জরিমানা করবে। আপনাকে কিন্তু সরাসরি তারা অবৈধ ঘোষণা করে জেলে নিয়ে যাবে না। কারণ এখানে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীও জানে যে কফিলের অপারগতার কারণে, কফিলের কারণে আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে। তবে হ্যাঁ, কখন আপনি বৈধ? যখন আপনি কফিলের কাজ করবেন না, কফিল থেকে পালিয়ে গিয়েছেন, কফিল আপনাকে টার্মিনেশন করেছে, হুরুপ এসেছে, অথবা আপনি কফিলের এখান থেকে কোনো ধরনের অকারেন্স করে বেরিয়ে গিয়েছেন, কফিল আপনাকে ব্ল্যাক হুরুপ দিয়েছে, মামলা দিয়েছে, আপনি সৌদি আরবের আইন ভেঙেছেন, আপনার নামে মোখালেফ আছে, অর্থাৎ জরিমানা আছে, মামলা আছে, তখন গিয়ে আপনি অবৈধ।
অথবা আপনাকে এক্সিট দিয়েছে, আপনি দেশে সময় মতো দেশে যাননি, এই ধরনের অকারেন্সগুলো করার ফলে যখন আপনার আকামাতে ইফেক্ট আসবে তখন আপনি অবৈধ। যতক্ষণ না পর্যন্ত আপনার এই ধরনের অকারেন্সগুলো না থাকবে, শুধুমাত্র আকামা এক্সপায়ার থাকবে, আপনি অবৈধ নন। আর যারা প্রফেশন আমেল আইডি আছেন তারা কিন্তু আকামা এক্সপায়ার হলে ওই কফিলের ফল্ট, তাই আপনি অন্য কোনো কফিলের কাছে নতুন কোনো কোম্পানিতে আপনি কিন্তু এই কফিলের অনুমতি ছাড়া কাফালা হয়ে যেতে পারেন, কারণ গভর্নমেন্ট সেই চাপটি কফিলকে দিয়ে রেখেছে। আর যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন, অর্থাৎ সোয়াক খাস, আমেল, মঞ্জুর এই ধরনের প্রফেশনে আছেন, আপনাদের আকামা এক্সপায়ার হলে আপনারা অন্য কোথাও কাফালা হতে পারবেন না এই কফিলের অনুমোদন ছাড়া। এই দুইটা বিষয় কিন্তু ভিন্ন। তাই সৌদি আরবের আইন সম্পর্কে যারা জানতে চান তারা কিন্তু আপনার অবস্থান, আপনার কফিলের অবস্থান এবং ভিসার অবস্থান, এই ধরনের কিছু কিন্তু গুরুত্বপূর্ণ। তাই এই ধরনের বিষয়গুলো সম্মিলিতভাবে আপনারা প্রশ্ন করবেন। তা আশা করি বুঝতে পেরেছেন যে সৌদি আরবে আকামা এক্সপায়ার হওয়া মানে অবৈধ নন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।